ফাইনালি কিন্তু পুজো চলেই এলো। আর নিয়ম অনুসারে মে মাসের সেকেন্ড উইক থার্সডে আমরা ঠাকুর অর্ডার করি। বৃষ্টি আজকে বুঝতেই পারছো, এবং কলকাতা, পুরো কলকাতা জুড়ে বৃষ্টি হচ্ছে। বাট যেহেতু রিচুয়াল, এটা একটা নিয়ম, মানে ওই দিনই দিতে হয় বা ওই দিনই দেওয়া হয়, তো তাই বেরিয়ে পড়েছি। এখন যাচ্ছি ঠাকুর অর্ডার দিতে। আমি একাই এসছি, প্রতিবারই আমি একাই আসি। বাট পুজোর ব্লগ কি তোমরা দেখতে চাইছো সেটা কমেন্ট করে জানাও। আর পুজোর প্রিপারেশন তো শুরু হয়ে গেছে, আমি খুব এক্সাইটেড, প্রতি বছরই থাকি। সারা বছরের প্ল্যান থাকে, প্রোগ্রাম থাকে, ফাইনালি যেই দিনটা যখন আসে, বেসিক্যালি ঠাকুর অর্ডার দেওয়া থেকে ঠাকুর আনতে আসা অবধি দিন, বা মাঝে মাঝে ঠাকুর দেখতে আসা, তো সেটা সত্যি খুব এক্সাইটেড বিষয়। আমার প্রতি বছর যিনি ঠাকুর বানান এবছরও সেই বানাবে, বা তার কাছেই এসছি, তার কাছেই অর্ডার করি এবং আপাতত করব। সে যতই ঝোলাক যতই গন্ডগোল করুক, প্রতি বছর ঠাকুর নিয়ে খুব সমস্যা হয়, আর ট্রাই করি তার কাছেই করা, কারণ এক হলো এটা সামনে, আর দ্বিতীয় হলো সুবিধা হয়, আমি যখন তখন আসি দেখতে। এবছর তো ব্লগের সবটা দেখতেই পাবে।
এই তো।
এবছর ঠাকুর এখনো শুরু হয়নি।
হুম,
এটা কি গো?
এটা মনসা গাছ।
ও
কেমন আছো?
এই তো চলছে। তোমার কি খবর?
ও ভালো।
এবারে কি এখনো শুরু হয়নি ঠাকুর?
না, এখনো শুরু হয়নি।
কেন কেন?
এই তো সবে শুরু হলো।
অন্যান্যবার এখানে ঠাকুর ভর্তি হয়ে যায় না এই সময়?
হ্যাঁ।
অন্যান্যবার এখানে ঠাকুর অলরেডি এই সময় রেডি হয়ে থাকে, মানে মাটি ফাটি পড়ে যায়, বাট এবছর কেন হয়নি জানি না, তবে হচ্ছে আর কি ধীরে ধীরে, এখনো দেরি আছে যদি। এবার গলাটা কাটা হবে আমার, তাই তো?
কোনো ব্যাপারই নেই।
তোমরা জানতে চেয়েছিলে আমাদের বাড়ির ঠাকুর কে করে, এই কাকুই কিন্তু করে বিগত কত বছর ধরে, অনেক বছর ধরে করছে কিন্তু। তো যারা যারা অর্ডার করতে চাও, অ্যাড্রেসটা বলে দাও, কারণ অনেক।
19 নম্বর তারাপীঠ হালতলি,
19 নম্বর তারাপীঠ হালতু। তো আমার বাড়ির ঠাকুর নিশ্চয়ই দেখেছো, কলকাতা 78।
কলকাতা 78।
তো আমার বাড়ির ঠাকুর নিশ্চয়ই দেখেছো কেমন হয়, অ্যান্ড তোমরা জানতে চেয়েছিলে খুব ভালো কাজ করে, তো অবশ্যই অর্ডার করতে পারো। তো তাহলে অর্ডার করলে তোমার কাছে এসে, ঠিক আছে। তো ফাইনালি ঠাকুর অর্ডার ডান, জাস্ট মানে অপেক্ষার কয়েকটা দিন বাকি, পুজোর প্রতীক্ষা। মানে বুঝতেই পারছো দুর্গাপুজো মানে কতটা ইমোশন বাঙালির, এবং আমার কাছে তো একটা আলাদা ভালোবাসার জায়গা, সবার কাছেই যদিও। সো ঠাকুর অর্ডার দেওয়া হলো, ভালোই ভালোই। দিনে দিনে জিনিসপত্রের যা দাম বাড়ছে, জানি না আলটিমেট পরবর্তীকালে কি করতে পারবো, বাট মা যদি কৃপা করেন সব পারবো আশা করি। তোমাদের তো দেখাবোই ঠাকুর কেমন হচ্ছে না হচ্ছে, তার জন্য কিন্তু ব্লগ দেখতে হবে। পুজোর ব্লগ দেখতে চাও নাকি সেটা কমেন্ট করে জানাও, তাহলে ডেফিনেটলি প্রতিটা জিনিসের ব্লগ করবো। তো তোমরা চাইছো কিনা পুজোর ব্লগ দেখতে সেটা ডেফিনেটলি জানাও। আর বৃষ্টিটাকে এনজয় করো। টাটা।